আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য খুবই খারাপ একটা সংবাদ। আর যারা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আগামী দিনে চান না বা সামহাও মনে করেন যে এই দেশে আর আওয়ামী লীগের রাজনীতি করার দরকার নেই, এই ধরনের স্বপ্ন দেখেন, যদিও এই স্বপ্নটা অসম্ভব একটা স্বপ্ন অথবা অবাস্তবই আমরা বলতে পারি, কারণ আওয়ামী লীগের সময়ও জামাতকে কিন্তু নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু সেই জামাতই আজকে ক্ষমতায় যাওয়ার জন্য একটা প্রধান স্টেক হোল্ডার হিসাবে কিন্তু সামনে আবির্ভূত হয়েছে, জনগণের কাছেও একটা পজিটিভ ভাইব কিন্তু তৈরি করেছে। তারপরেও সরকার বা রাষ্ট্র মাঝে মাঝে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয়, কিন্তু একটা দলকে নিষিদ্ধ করা আর দলের মধ্যে যারা অপরাধী আছেন, বিভিন্ন ধরনের অপকর্ম করছেন, তাদেরকে নিষিদ্ধ করা রাজনীতি থেকে দুইটাতে কিন্তু পার্থক্য আছে। তো আওয়ামী লীগের যে অবস্থান ছিল জুলাই আগস্ট ঘটনাকে কেন্দ্র করে, সারা পৃথিবীর অনেক দেশই এগুলো নিন্দা করেছেন, কিন্তু জাতিসংঘের সে রিপোর্ট থেকে শুরু করে প্রত্যেক জায়গায় আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ কিন্তু যেন না করা হয় এমন অনেক মন্তব্য ছিল বা এখনো আছে। বাট আমাদের যে বর্তমান সরকার আছেন তারা যে ট্রাইব্যুনাল তৈরি করেছেন, আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনাল, তো সেই অপরাধ বিচার ট্রাইব্যুনালে নতুন যে বিষয়টা আওয়ামী লীগের জন্য টেনশনের বিষয়, সেটা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের ঘটনায় অপরাধী দল হিসাবে এতদিন কিন্তু ব্যক্তিদের বিচারের শুনানি হয়েছে, বিভিন্ন দফা গেছে, শেখ হাসিনার গেছে, আরো বিভিন্ন যারা আছেন তাদের গেছে, কিন্তু দল হিসাবে আওয়ামী লীগের যে বিচার, সেই বিচারের এবার শুরু হতে যাচ্ছে, মানে আনুষ্ঠানিক তদন্ত শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আর যিনি চিফ প্রসিকিউটর আছেন তাজুল ইসলাম, তার বক্তব্য হচ্ছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে সম্প্রতি চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ জমা দিয়েছে এনডিএম নামক একটি রাজনৈতিক দল। এখন কারা এই এনডিএম? আমরা ধরেই নিতে পারি যে বাংলাদেশে যেটা হয়, ধরেন রাঘব বোয়ালরা যখন কোনো কিছু চায় সেটা তারা সামনে আসে না। যেমন ধরেন একজন এমপি, তিনি কাউরে থাপড়াবেন, লোকাল একটা চাঁদাবাজ ওনার এখানে এসে ডিস্টার্ব করতেছে, তো এমপি সাহেব কি থাপড়ায়, করে কি যে ভাড়াটিয়া অথবা পোষ্য যারা আছে তাদেরকে দিয়ে ব্যবহার করে। তো আমার কাছে মনে হয় যে এনডিএমও সম্ভবত ওই টাইপের একটা রাজনৈতিক দল যারা অন্য কারোর ভাড়াটিয়া হিসাবে এই কাজটা করছেন। কারণ আমি জানি না এনডিএম এই দলটাকে বা আওয়ামী লীগের নিষিদ্ধ জামাত চাইতে পারে, বিএনপি চাইতে পারে, অন্যরা তারা তো স্পষ্ট চাচ্ছে না, তাহলে কে এনডিএম? এখন বিচারের জন্য একটা অভিযুক্ত দরকার। সামহাউ রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে একটা অভিযোগকারী তো লাগবে যে দলটা কি করছে। সো সেই কাজটাই এনডিএম করে দিচ্ছে অভিযোগের জায়গাটা।
এখন এনডিএম যেই অভিযোগ জমা দিচ্ছে তার ভিত্তিতে গুরুত্ব দিয়ে অভিযোগ যাচাই বাছাই করা হচ্ছে, তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে। তার বক্তব্য, সুতরাং বলা যেতে পারে এই মুহূর্তে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী অপরাধী সংগঠন হিসাবে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। পুরোদমে শুরু করতে পারলে আমরা বলতে পারবো দলটির বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর আছে। তবে অভিযোগটি এখনই গুরুত্ব দিয়ে যাচাই বাছাইয়ের কাজ করা হচ্ছে, খুব সহসাই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে। চলতি মাসেই হয়তো আমরা উল্লেখযোগ্য কিছু অগ্রগতি দেখতে পারবো। ইতিমধ্যেই অনেকগুলো মামলার বিচার হয়েছে, বেশ কয়েকটি মামলার বিচার শেষ পর্যায়ে আছে। মামলা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এই সপ্তাহ ঘটবে। অনেক বড় বড় মামলার চার্জশিট দাখিল হবে, আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে। এগুলো কাদের? যারা ব্যক্তি ব্যক্তি দলটির বিভিন্ন নেতা কর্মী, সাবেক মন্ত্রী, এমপি, আমলা অথবা প্রশাসনের অনেকে যারা আওয়ামী ভাবধারা বা ঘরানার ছিলেন তাদের। কিন্তু দল হিসাবে এখন শেখ হাসিনা মানে কি আওয়ামী লীগ? না, দল হিসাবে কিন্তু শেখ হাসিনা মানে আওয়ামী লীগ না। বেগম খালেদা জিয়া মানে কি আপনার কি বলা হয় যে বিএনপি, দল হিসাবে কিন্তু না। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের দলীয় প্রধান যারা পরিবারতান্ত্রিক রাজনীতি করেন বা টেকনিক্যালি দীর্ঘদিন যাবৎ রাজনীতিতে আছেন, জামাত ছাড়া বাকি দলগুলো পরিবারের আহ ভিত্তিকই কিন্তু আসলে রাজনীতিতে চলে। তো এবার যেটা আমার কাছে মনে হচ্ছে যে সোজা হিসাব, উম এবার আওয়ামী লীগকে নিষিদ্ধের যে আনুষ্ঠানিক প্রক্রিয়া আদালতের মাধ্যমে, সেই দিকেই ধাবিত হচ্ছে আহ ডক্টর ইউনূসের সরকারের এই আদালত। না, সরকার তো আদালত থাকে না, আদালত আলাদা, সরি। তো এই সরকার, বাট কোথাও না কোথাও ওই যে যখনই যিনি ক্ষমতায় থাকেন তার ক্ষমতার প্রভাব আদালত পর্যন্ত গড়ায়। আহ আওয়ামী লীগের সময় এটা প্রমাণিত হয়েছে। আর এখন আসলে কি ঘটছে এটা এখন তো আমরা বুঝবো না, হয়তো আইডিয়া করতে পারবো, পরবর্তী সময় বুঝতে পারবো যে এই এনডিএম কারা, তারা কই থেকে আসছিল, কারণ বাংলাদেশ তো এগুলা বের হয়, সময়টা পরে বের হয় আর কি। তো দেখা যাক আওয়ামী লীগের কপালে কি ঘটতে যাচ্ছে। তবে প্রসিকিউটরের কথা শুনে যতটুকু মনে হচ্ছে যে ইউনূস সরকারের ক্ষমতায় থাকাকালীনই হয়তো এরকম আদেশ টাদেশগুলো হয়ে যাবে, কারণ পরবর্তীতে বিএনপি আসলে এগুলো করবে না। ভালো থাকুন।